নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. তৃণমূলের আসল ক্ষমতা ধ্বংসের পথে, তাই পরিবর্তন হবে। দেখে নিশ্চয়ই আপনি চমকে গেছেন যে তৃণমূলের আসল ক্ষমতা ধ্বংসের পথে। তৃণমূলের ক্ষমতা মানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঔদ্ধত্যপূর্ণ ভাষণ বা অভিষেক ব্যানার্জির সেই পিলে চমকানো আওয়াজ যে আমি ফাঁসিতে ঝুলে যাব, এসব কি ধ্বংসের পথে? না, আসলে ধ্বংসের পথে চলে গেছে তৃণমূল কংগ্রেসের যে আসল ক্ষমতা, যে ক্ষমতার উপর ভর দিয়ে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত রাজত্ব করে চলেছে এবং স্বপ্ন দেখছে আগামী দিনেও রাজত্ব করবে। এই যেন সেই রাক্ষসের গল্প শুনতাম না আমরা ছোটবেলায় শুনেছি, জানি না আপনি শুনেছেন কিনা, যে রাক্ষসের প্রাণ ভোমরা অন্য একটা জায়গায় ছিল। তো এরকমই এই তৃণমূল কংগ্রেসকে, মানে তৃণমূল কংগ্রেস সরকারকে শেষ করতে গেলে আসল প্রাণ ভোমরা যেটা, সেটা হচ্ছে একটাই জায়গা, আর সেই জায়গা না না সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে চলছে, এই যেন সেই বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনের মতো চলছে তো চলবে, এটাই অনেকের মনে হচ্ছে। কি করে পরিবর্তন হবে? রাজ্য কেন্দ্র সব তো মিলেমিশে একাকার, এই কথা বামপন্থীরা রটিয়ে দিয়েছে। তারা তো রয়েছে তাদের মতো করে, পাশে রয়েছে কংগ্রেস এবং আইএসএফ চাইছে মাটি, অর্থাৎ এই রাজনৈতিক মাটি, বাংলার মাটিতে নিজেদের পা শক্ত করে রাখার জন্য bjp কে আর তৃণমূলকে জুড়ে দিলে তারাই হয়ে উঠবে প্রধান শক্তি। এই দৌড়ে সবাই আছে, আর সেটিং সেটিং গল্প চারিদিকে ছড়িয়ে দিয়ে বাজার গরম অনেকে করছেন। কিন্তু একটা জিনিস গতকাল হয়ে গেছে, আর সেটা বুঝিয়ে দিচ্ছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে আসল ক্ষমতা, সেই ক্ষমতা ধ্বংস করে দেবে। আমি জানি আপনি ভাবছেন যে narendra modi এসেছিলেন এই রাজ্যে, narendra modi এসেছেন এবং যেভাবে বলে গেছেন এবং যেভাবে পরিকল্পনার কথা বলে গেছেন, প্রকল্পের ঘোষণা করে গেছেন, সব মিলেমিশে এক একাকার হয়ে গিয়ে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সরিয়ে দেবে। না, এটা আমি বিশ্বাস করি না। এই রাজ্যে narendra modi আসবেন, তার আশা, তার যে কাজ করা, তার যে প্রকল্পগুলো উদ্বোধন করা তিনি করবেন, কারণ প্রত্যেকে প্রত্যেকের কাজ করে যাবেন। এই রাজ্যে তিনি ভোটে যেতেননি, হয়তো বিরাট ভোট পাননি, এই রাজ্যে পরিবর্তন হয়নি দু হাজার একুশে, তা সত্ত্বেও narendra modi নিজের কাজ করে যাচ্ছেন, তাই তারা কাজ করে যাবেন। অন্যদিকে bjp থেকে যারা তৃণমূলে গেছে তারা লাগাতার bjp কে সাম্প্রদায়িক দল বলে যাবে, এসব হতে থাকবে। আবার যারা bjp র মধ্যে আছে তারা bjp র মধ্যে গোষ্ঠী কন্দল লাগিয়ে লাগিয়ে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেবে, এসব তো আলাদা জিনিস। কিন্তু আসল কথা কি, এই সরকারটা টিকে আছে যার উপরে, সেটা কি জানেন? সেটা যদি বুঝতে হয় তাহলে বুঝতে হবে গতকাল আর একটা ঘটনা ঘটে গেছে, narendra modi আসার আগে আরেকটা ঘটনা ঘটে গেছে, যেটা উল্লেখ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikary তার একটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল বা ফেসবুকে। দেখুন, Suvendu Adhikary তার পোস্টে লিখেছেন যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় bjp কর্মীদের উপর নির্মম অত্যাচার চালানো হয়। বেলেঘাটার অভিজিৎ সরকার নৃশংস হত্যা তারই এক জ্বলন্ত দৃষ্টান্ত। গলায় তার পেঁচিয়ে ও পিটিয়ে হত্যা করা হয় অভিজিৎকে, এমনকি তার অবলা পোষ্যদেরও রেহাই দেওয়া হয়নি। ভোট পরবর্তী হিংসায় বহু bjp কার্যকর্তারা প্রাণ হারিয়েছেন, মহিলাদের সম্ভ্রমহানি করা হয়েছে, লক্ষাধিক মানুষ ঘর ছাড়া হয়েছিলেন ও অনেকেই ভিন্ন রাজ্যের শিবিরে আশ্রয় নেন। আজ অভিজিৎ সরকার হত্যা মামলায় kolkata পুলিশের তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন পরে পদোন্নতি হয়ে এসিপি পদে অবসর গ্রহণ করেন। এসআই রত্না সরকার ও হোমগার্ড দীপঙ্কর দেবনাথকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। বিচারকের মন্তব্য, রক্ষকই ভক্ষক হয়ে গেলে সমাজের কি হবে? সিবিআই তদন্ত সঠিক পথে এগোচ্ছে, ভোট পরবর্তী হিংসার ঘটনায় দোষীদের কেউই রেহাই পাবে না। অভিজিৎ সরকারের আত্মার শান্তি ও তার পরিবারের জন্য ন্যায় বিচার আমাদের অঙ্গীকার। আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না ভোট পরবর্তী হিংসার প্রতিটি ঘটনার অপরাধীদের হিসাব হয়। তারপর লিখেছেন তিনি হ্যাশট্যাগ দিয়ে খুনি মমতা। দেখলেন সাদা মাটা পোস্ট মনে করিয়ে দেবে আপনাকে দু হাজার একুশ অভিজিৎ সরকার, যেটা নিয়ে বারবার সরব হয়েছি। আমার প্রতিটা ভিডিও দেখবেন আপনি, আগের যেগুলো ভিডিওগুলো আমি বারবার একটা মৃত্যুর জন্য চিৎকার করে উঠেছি, সেটা হচ্ছে অভিজিৎ সরকার। কারণ এই মৃত্যু আমাকে আজও আজও যেন ঘুমোতে দেয় না। আমি একজন নিজে পশুপ্রেমী, আমি কুকুরকে ভালোবাসি, বাড়িতে বিড়াল আছে, কুকুর পুষি, বিড়াল পুষি, আমি ভালোবাসি। তাই যখন অভিজিৎ সরকারের ওই কি বলবো ভেঙে পড়া শেষ আর্তনাদ শুনেছি ফেসবুক লাইভে না, সেটা আজও হৃদয়কে নাড়িয়ে দেয়। আপনার হৃদয়ে যদি একটুখানি একটুখানি বিন্দু মাত্র অনুভূতি থাকে তাহলে একবার শুনুন।
এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল পাঁচটা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম। kolkata বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে দাঁড়িয়ে বাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল। কতগুলো কুকুর, নিরীহ কুকুরকে এরা পিটিয়ে মেরে দিল। এরা কি মানুষ? আমি জানি না কি করে লাইভ করতে, আমি জানি না। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, এরকম অত্যাচার কেন করছে এরা? যে জিতুক, যে যেভাবে রাজনীতিকে সাপোর্ট করুক, আমার কোনো আপত্তি নেই। মুড়ি মুড়কির মতন বোম ফেলছে, মুড়ি মুড়কির মতন এরা কুকুরদের মারছে। আমার ঘরদোর সব, গাড়ি ঘরদোর সব ভাঙচুর করে দিল, এনজিও অফিস ভাঙচুর করে দিয়েছে।
শুনলেন, আপনি সিপিএম করেন, আপনি কংগ্রেস করেন, আপনি তৃণমূল করেন, বা আপনি bjp করেন, বা আপনি কোনো রাজনৈতিক দল করেন না, আপনি একজন হিন্দু, আপনি একজন মুসলিম। আচ্ছা ভাবুন তো আপনি, এই ছেলেটার কি দোষ ছিল? একটা bjp করত, পার্টি তো যে কেউ করতে পারে, গণতান্ত্রিক দেশ, সংবিধান আমাদের স্বাধীনতা দিয়েছে যে আমরা যে কোনো রাজনৈতিক দল করতে পারি, যে কোনো রাজনৈতিক দলের বক্তব্য বলতে পারি, যে কোনো মতকে বা মতাদর্শকে আমরা আপন করতে পারি, তাই তো? তো সেখানে তাকে খুন করে দেওয়া হলো, গলায় তার দিয়ে পেঁচিয়ে খুন করে দেওয়া হলো। একদম নাম ধরে ধরে ছেলেটি বলেছিল কাদের জন্য সে মারা যাচ্ছে। তারপর আমরা দেখেছি সিবিআই তদন্ত হয়েছে। সিবিআই তদন্তের ওপর ভরসা ছিল না কিন্তু অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারকে। আপনি হয়তো ভাবছেন নামগুলো দেখে দেখে পড়েছি, না, টিয়ারুল শেখকে আজ আমি মনে রেখেছি, সে কিন্তু কংগ্রেসের কর্মী। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী হয়তো টিয়ারুল শেখের নামই ভুলে গেছে, যেভাবে ভুলে যাবে তামান্নার নাম, সবাই ভুলে যায়, মনে রাখে না, কিন্তু আমরা মনে রাখি, কারণ এগুলো দাগ কেটে দিয়েছে। ঠিক সেভাবে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার কিন্তু বারবার চিৎকার করেছে, তার মা শুধু কান্নায় ভেঙে পড়েছে। কান্নায় ভেঙে পড়া মা চেয়েছিল যাতে বিচার হয়। অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার বারবার বলেছে সিবিআই তদন্তে যেন কেমন কোথায় কি হচ্ছে। অবশেষে অবশেষে গতকাল যে রায়দান হলো, তাতে এই যে পুলিশগুলো ধরা পড়লো না, এরাই হচ্ছে আসল ক্ষমতা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস টিকে আছে শুধুমাত্র পুলিশের জন্য।
এনে চিকিৎসা করেছিলাম। এই দেখুন, এর বাচ্চা হয়েছিল পাঁচটা ফুটফুটে। আমি কদিন আগেই ফেসবুকে ছেড়েছিলাম। kolkata বেলেঘাটা অঞ্চলে তিরিশ নম্বর ওয়ার্ড স্বপন সমাদ্দার ও পরেশ পালের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে।
এই তিনজনকে কে ধরা হলো জেলে পাজাত। রক্ষকই যখন ভক্ষক হয়ে যায়, সত্যি কথা বলতে কি বলুন তো, পুলিশ সরকারের হয়ে তাবেদারি করা একদল লোক যারা উর্দি পড়ে আছে, খাঁকি উর্দি, যাদের সমস্ত কিছু সমস্ত কিছু হয় আমাদের মতো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, সংসার চলে, সবকিছু করে, যাদেরকে আমরা সম্মান করি, ভাবি এর কাছে গেলে বিচার পাওয়া যাবে, কিন্তু দেখি উল্টো হয়। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমি দেখেছি পুলিশের কাছে গিয়ে, থানায় গিয়ে দেখেছি উল্টো হয়েছে। যারা অত্যাচারিত তাদের কিছু না হয়, তাদের বিরুদ্ধে কেস হয়ে গেছে। ভিডিও করার জন্য ভিডিও করেছি আমি, তার জন্য আমার বিরুদ্ধে কেস করে দিয়েছে, আমি নাকি মারপিট করেছি। এটা হচ্ছে পুলিশ। কারণ অঙ্গুলি হেলাচ্ছে কোথাও বসে না, তৃণমূল কংগ্রেসের লোকেরা বসে, তারা বসে করছে। সামনাসামনি লড়াই যখন পারবে না তখন তারা পুলিশকে ইউজ করে। আর পুলিশ আছে বলে কিন্তু ইউটিউবারদের বারবার মিথ্যে কেসে ফাঁসানো হয়। দেখবেন আমিও তো কেস খেয়ে আছি, মানব গুহ থেকে শুরু করে শুদ্ধশীল কে নেই, সন্ময় ব্যানার্জি কে নেই, রোজিনা, সবাই আমরা কেস খেয়ে বসে আছি। শফিকুল ইসলামের কথা তো সবাই জানে। তো আমরা সবাই কেস খাচ্ছি কিসের জন্য? পুলিশ করছে, পুলিশ বলছে আমাদের কিছু করার নেই। আরে করার নেই মানে আপনি কেস দিয়ে দিলেন, জানলেন না আমার বিরুদ্ধে যে মামলা করছে কে, আপনার বিরুদ্ধে মানে শফিকুলের বিরুদ্ধে যে মামলা করছে কে, কারা করছে, তারা কি অপরাধ করেছে? আমরা আমরা সরকারের ভুলটা তুলে ধরি, সেটাই অপরাধ।
তাই সেখানে যখন কণ্ঠ রোধ করতে পারছে না তখন পুলিশকে দিয়ে শুদ্ধশীলের সমস্ত জিনিসপত্র তুলে নিয়ে চলে গেছে, ল্যাপটপ থেকে শুরু করে ক্যামেরা, এমনকি মাইক্রোফোন নিয়ে চলে গেছে। মানে মাইক্রোফোনেও কিছু এভিডেন্স পাওয়া যাবে আর কি। মজার ব্যাপার লাগে না? আর সবকিছু করতে পারে একটাই কারণ, কারণ হচ্ছে পুলিশ আছে হাতে। আমাদের এলাকায় একটা ঘটনা ঘটেছিল মহরমের সময়, সেই ঘটনাকে কেন্দ্র করে bjp র সব কটা ছেলের নাম দিয়ে দিয়েছে। যারা মন্ডল সভাপতি তাকে অ্যারেস্ট করা হয়েছে, আরো যারা যারা ছিল, যারা ওই ঘটনার সঙ্গে দূর দূরান্ত তাদের নেই কোনো যোগাযোগ, তাদের নামও কেস। ভাবুন, অর্থাৎ দমিয়ে দাও। আর যখন এইরকম অভিজিৎ সরকারের মতো ছেলেরা চিৎকার করে বলে যে আমি কি অপরাধ করেছি, আমার কুকুরটাকে মেরে ফেললো, তখন কানে তুলো দিয়ে রাখে। আজ ভালো লাগছে, এদের শাস্তি হওয়া উচিত। এবং মনে রাখবেন, এরা কিন্তু সেই রকম অপরাধী যাদের জন্য কিন্তু ঘৃণ্য অপরাধের জন্য এই অভিজিৎ সরকারের মতো ছেলেরা মারা গেছে। দু হাজার একুশের নির্বাচনের পরে যা হিংসা হয়েছে, পুলিশ চাইলে দমন করতে পারতো না, উত্তর হচ্ছে পারতো, কিন্তু করেনি। আসল প্রাণ ভোমরা হচ্ছে পুলিশ। এই তৃণমূল কংগ্রেসের মূল প্রাণ ভোমরা হচ্ছে পুলিশ। পুলিশকে নিয়ে অত্যাচার করে সবকিছু করে তারা জায়গা রাখছে, নচেত ফাঁকা। উইদাউট পুলিশ, bjp র নেতারা তাবর তাবর নেতারা কিন্তু পরিষ্কার করে বলে যে পুলিশকে সরিয়ে দিন, নিরপেক্ষ থাকুন, তাহলে বোঝা যাবে। যেটা শমীক ভট্টাচার্যও বলেছেন, নিরপেক্ষ করে দিন পুলিশকে। সত্যি তাই, পুলিশকে নিরপেক্ষ করে দিলে এই রাজ্যে দলাদলি, হিংসা হিংসে এসব সব শেষ হয়ে যাবে। আইএসএফ এর ছেলেদেরও মরতে হবে না, বা bjp র ছেলেদের মরতে হবে না, বা কংগ্রেসের টিয়ারুল শেখের মতো কারোর পেট কেটে দেবে না, বা তামান্নার মতো কেউ বোমের আঘাতে উড়ে যাবে না। এগুলো হবে না পুলিশ যদি নিরপেক্ষ থাকে, কারণ তাহলে সবাই বুঝে যাবে যে কিচ্ছু করা যাবে না। এবার আপনাকে বলি আমি কেন বলছি, কেন আমি বলছি আপনাকে ধ্বংসের পথে, আসল ক্ষমতা ধ্বংসের পথে। কারণ হচ্ছে গতকাল যে রায়দান হয়েছে, আচ্ছা আচ্ছা পুলিশ অফিসার বুঝে যাবে পুলিশের বিরুদ্ধে মামলা করা যায়। মানব গুহ অলরেডি করা শুরু করে দিয়েছে, প্রত্যেকেই করবো, আমরা সবাই করবো পুলিশের বিরুদ্ধে। কারণ পুলিশ যেখানে যেখানে অন্যায় করেছে, মিথ্যে কেসে ফাঁসাচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। প্রত্যেকটা থানার অফিসারের বিরুদ্ধে যারা ভুল ভাল কাজ করেছে তাদের বিরুদ্ধে মামলা করা উচিত। কারণ এরা ভুলেই গেছে যে এরা আইনের নিচে আছে। আদালত সবার ওপরে, আইন সবার ওপরে, প্রধানমন্ত্রীও আইনের ঊর্ধ্বে নয়। পুলিশরা ভাবে, কিছু কিছু অফিসাররা ভাবে আমরা ঊর্ধ্বে উঠে গেছি, আমরা সব পারি। আজ আপনার ক্ষমতা আছে, করছেন আপনি, মিথ্যে কেসে ফাঁসাচ্ছেন। ক্ষমতা মানে সরকার বদলে গেলেই আপনি কিচ্ছু করতে পারবেন না, আর আদালত চাইলে মিথ্যে কেসে ফাঁসানোর জন্য আপনাকেও ছাড়বে না। এটা পুলিশ অফিসারের প্রত্যেককে বুঝে রাখা উচিত। আর সেই বোঝানোর দিন এসে গেছে। হাইকোর্টের রায় পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে, তিনজনে জেল হেফাজত হওয়া মানেই হচ্ছে পরিষ্কার বুঝিয়ে দেওয়া যে তুমি শুধরে যাও বাবা, নয়তো তোমারও বিপদ আছে। এত বছর ধরে পুলিশি চাকরি করে শেষ জীবন অবসর পাওয়ার পরে তিনি জেলে চলে গেলেন।
কি লাভ হলো তার? এসিপি হয়েছিলেন, লাভ কি হলো? আলটিমেটলি সকলের কাছে মাথা নিচু হলো। একটা ভালো নিরীহ শান্ত শিষ্ট ছেলে মারা গেল, একটা মায়ের কোল খালি হয়ে গেল, একটা পথ কুকুরদের যে সেবা দিত, বাঁচাতো, আদর করে রাখতো, তার জীবন শেষ করে দিলেন। আরে কুকুর বেড়ালের অভিশাপ আপনাদের লাগবে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। বিধায়ক থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ফাউন্সিলর, এদের প্রত্যেকের না সাজায় ফাঁসি হওয়া উচিত এবং এই পুলিশ অফিসারদেরও উচিত শাস্তি হওয়া। কারণ যারা রক্ষক হয়ে ভক্ষকের কাজ করেছে, যারা রক্ষক হয়ে বাঁচায়নি ছেলেটাকে, তাদেরও ফাঁসি হওয়া উচিত আমার মনে হয়। জানি না আইন আদালত কি করবে, কিন্তু এদেরও ফাঁসি হওয়া উচিত এবং এদের পরিবারের জানা উচিত যে কাদের কার কার টাকায় থাকতেন আপনি, তারা কারা। একজন ক্রিমিনাল ক্রাইম করে কিসের জন্য? হয় অর্থের জন্য, নয়তো অন্য কোনো কারণে, পয়সার জন্য, সুপারি কিল। আরে পুলিশ অফিসার যার কাজ হচ্ছে মানুষকে রক্ষা করা, আরে আমাদের জন্য তো আপনারা আছেন। আপনারা যখন অন্যদিকে চলে যাবেন তখন আমরা কি ভাববো? মিথ্যে কেসে ফাঁসিয়ে ফাঁসিয়ে কি করবেন? জেলে সারা জীবন কাটিয়ে দিতে হবে। চোখের জলের অভিশাপ আপনাদের গায়ে লাগবে যারা এইসব নোংরা কাজ করেন। প্রচুর ভালো পুলিশ অফিসার আছেন, প্রচুর ভালো পুলিশ অফিসারও আছেন যারা এইসব কাজ করেন না। আমার দেখা বহু অফিসারকে আমি দেখেছি, তারা মাথা নত করেনি। হ্যাঁ ঠিক আছে, ট্রান্সফার করে দেবেন, আমি অন্যায় কাজ করব না, এটা হওয়া উচিত। আপনার মনে এবার হবে, কারণ তারাও বুঝছে কি জায়গায় যাচ্ছে। আর একটা জিনিস আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে সিবিআই কাজ করে না, আজকে আর কেউ বলতে পারবে না। সিবিআই ঠিক রাস্তায় এগোচ্ছে, এটা Suvendu Adhikary বলেছেন। তাই আমার মনে হয় সার্বিকভাবে, আমার মনে হচ্ছে সার্বিকভাবে আপনি একটু ভেবে দেখুন যে অ্যাকচুয়ালি পুলিশ কিন্তু চাপে পড়ে গেছে। কারণ পুলিশ বুঝে গেছে রিটায়ারমেন্টের পরেও আমাকে জেল খাটতে হতে পারে, সমস্ত সম্মান যেটুকু যেটুকু পেয়েছিলাম যেটুকু পেয়েছিলাম সব ধূলিসাৎ হয়ে যাবে। তখন বাঁচানোর জন্য কোনো তৃণমূল নেতা পাশে থাকবে না, কোনো বিধায়কও থাকবে না। তাই পুলিশ বুঝবে আমার মনে হয়, কারণ নিজের ভালো তো পাগলও বোঝে, পুলিশ তো তবু দুর্দান্ত মানসিকতার লোক। একদিন পুলিশকে নিয়ে গর্ব করত গোটা দেশ যে বাংলার পুলিশ সবচেয়ে ভালো, kolkata র পুলিশ, kolkata র পুলিশ তো সবচেয়ে প্রশংসার জায়গা ছিল। আজ সব ভাবতেও অবাক লাগে, তাই না? সব যেন ইতিহাস হয়ে গেছে এই তৃণমূল রাজত্বে। তাই আপনারা আপনাদের উর্দির সম্মান রাখুন, আমরা আপনাদের আজও সম্মান করি, আমরা আজও আপনাদের বলি স্যার। এমন দিন না আসে যেদিন আপনাদের দেখলে আমাদের কথা বলতে ইচ্ছে করবে না। ভাববেন, ভাবানোর জন্য rudra barta. এতক্ষণ ধরে আপনি ধৈর্য ধরে দেখলেন, দেখার পরে যদি মনে আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আমি নিশ্চয়ই ক্ষমা চেয়ে নেব, কারণ আমি ভুল বললে ক্ষমা চাওয়া উচিত আমার। কিন্তু আমি যদি ঠিক বলে থাকি, কোথাও যদি মনে আমি ঠিক বলেছি অভিজিৎ সরকারের মৃত্যুর জন্য দায়ী পুলিশ অফিসারদের ফাঁসি হওয়া উচিত, আপনি যদি সহমত পোষণ করেন, আপনি যদি ভাবেন বিধায়কের ফাঁসি হওয়া উচিত যারা করিয়েছে কাজটা, জানাবেন যে আমি ঠিক ছিলাম। আর শেষে জানাবেন পুলিশদের কি উচিত নয় এখন থেকে ভাবা?
কি বলছেন আপনি? আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন, ভালো থাকুন। এই লড়াই থামবে না, এই লড়াই চলবে। পুলিশকে দিয়ে দমানোর চেষ্টা চলছে, লাগাতার কেস খাচ্ছি আমরা, কিন্তু আমরা এখনো মাথা তুলে আছি, মাথা উঁচু করে বুক ফুলিয়ে কাজ করে যাচ্ছি। যতদিন ধরের ওপর মাথা আছে, মাথার ওপর বজরংবলী আছে, রুদ্রবার্তাও একইভাবে থাকবে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।